থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি বিভিন্ন মাধ্যমে আমাদেরকে যারা রেটটা দিয়ে থাকেন। সকালবেলা আমরা এই কারণেই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে আমরা ব্যস্ততার কারণে এপিসোডগুলো নিয়মিত দিতে পারি নাই। সকালের রেটটা না দিলে হয়তো বা আরও বিভ্রান্তিতে অনেকেই পড়বেন, এই জন্য দিয়ে দিচ্ছি। আজকে 25শে সেপ্টেম্বর, রোজ বুধবার, সারা বাংলাদেশে সকালবেলা যে রেটে মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটে জানাচ্ছি। লক্ষ্মীপুর কেনা বেচা হচ্ছে 170, গাজীপুর কেনা বেচা হচ্ছে 150, খালি কেনা বেচা হচ্ছে 170, এরপরে বগুড়া কেনা বেচা হচ্ছে 155, সোনালি 200, সিরাজগঞ্জ কেনা বেচা হচ্ছে 165। অন্যান্য কমেন্টসগুলো আজকে তুলে ধরলাম না, আন্তরিকভাবে দুঃখিত। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা জানাচ্ছি, এরপরে মুরগি এবং ব্রয়লার বাচ্চা নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। আমরা সোনালি নর্মাল 20 টাকায় কেনা বেচা করবো, ক্লাসিক 21, 22, হাইব্রিড 25, হাইব্রিড সুপার 26, 27, ফাউমি সাদা 38, মিশরীয় ফাউমি 42, টাইগার 35 থেকে শুরু করে 40 পর্যন্ত, দেশি 45, গোলাশিলা 45, কোয়েল 12 টাকায়, বড় কোয়েল 32 থেকে 35, তিতির বেজিং পেকিং চীনা হাঁস 120, কাকি ক্যাম্বেল 35, 38 টাকায়। আর আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি সকালবেলায় কেনা বেচা হচ্ছে 150, 55। আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর 50-এর মধ্যে। অন্যান্য সকল জায়গায় কিছু কিছু জায়গায় 60ও সকালবেলায় কেনা বেচা হচ্ছে। আপনারা জানেন সকালবেলায় বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়াতে এবং কালকে রাত্রে হওয়াতে কিন্তু আবহাওয়াটা ঠান্ডাজনিত অবস্থানে আছে, যার ফলে বাজার আজকে বুধবার, আজ থেকে আগামীকাল বৃহস্পতিবার বাজার কিছুটা উঠতে পারে এরকম আশা রাখছি। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করুন। সোনালি 200 থেকে 220 টাকায়, টাইগার কালার বাড়ছে, সুবর্ণরাজ 185 থেকে 95, ব্রাউন কক 75-এর মধ্যে। আর ব্রয়লার বাচ্চা 41 থেকে 46 টাকার মধ্যে, কিছু কিছু জায়গায় হয়তো বা পরিবর্তন থাকতে পারে। আমি দেখেছি যে একই রেটে, আগে ভাবতাম যে একই রেটে হয়তো বা বিভিন্ন জেলাতে ব্রয়লার কেনা বেচা করে, কিন্তু না, ব্যাপারটা হচ্ছে এক এক জেলায় এক এক রেটে কিছু কম বেশ থাকে। এজন্য বিষয়টা খেয়াল করে তারপরে কিনবেন। কেউ এটা আবার অন্যদিকে নিয়েন না যে এইখানে বলা হয়েছে এই রেট কেন কেনা বেচা হলো না। অনেকে কমেন্টস করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সত্যের পক্ষ থেকে লিখেছেন কক্সবাজার 170, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে ব্রাউন কক আজকে 20 থেকে 23 টাকায়, ব্রাউন লেয়ারটা কেনা বেচা হবে, ক্রাইসিস অবস্থান আছে, যে যেভাবে পারে বিক্রি করতেছে। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে নাম্বারটা তুলুন 01715448213 এই নম্বরে, অথবা ডিটেলসে নাম্বার দেওয়া আছে, সেইখান থেকে যোগাযোগ করবেন। সমস্ত বাচ্চা আগে নেওয়ার আগেই কিন্তু টাকা পাঠিয়ে দিতে হবে, এই বিষয়টা খেয়াল রেখে কল করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।